আসসালামু আলাইকুম। ইলিশ ভ্যালিতে 1200 গ্রাম প্লাস সাইজের পাঁচটি রূপালী ইলিশ অর্ডার করেছেন হাজীগঞ্জের মালিগাঁওর কুদ্দুস ভাই। উনি প্রবাসে থাকেন, প্রবাস থেকে উনি ইলিশ ভ্যালির উপর আস্থা রেখে উনি পাঁচটি মাছ আমাদেরকে অর্ডার করেছেন। প্রত্যেকটা মাছ এত তাজা এবং এত গ্লেজি, মানে এটা পুরো ফ্রেশ, একদম টাটকা। এই মাছ কুদ্দুস ভাই, আপনি যে প্রত্যাশা রেখে ইলিশ ভ্যালিতে অর্ডার করেছেন, প্রত্যেকটা মাছ, একদম প্রত্যেকটা মাছ টাটকা, একদম প্রত্যেকটা মাছ টাটকা, ফ্রেশ, একদম এগুলো আমাদের নদীর লোকাল মাছ, টাটকা মাছ। তো পাঁচটি মাছের আমরা দেখি, এক, দুই, তিন, চার, পাঁচ, পাঁচটি মাছের ওজন হয়েছে 5 কেজি 940 গ্রাম। তো কুদ্দুস ভাই, আপনি যে প্রত্যাশা রেখে ইলিশ ভ্যালিতে অর্ডার করেছেন, ইলিশ ভ্যালি আপনাকে চাঁদপুরের একদম বেস্ট, বেস্ট, বেস্ট কোয়ালিটির পাঁচটি মাছ আপনার জন্য নিশ্চিত করেছে এবং তিনি পাঁচটি ইলিশের পাশাপাশি তিনি নদীর চিংড়ি মাছ অর্ডার করেছেন। আমরা ওনার জন্য 2 কেজি চিংড়ি আমরা এখানে বাছাই করেছি। আমরা দেখি এগুলো, চিংড়িগুলো দিচ্ছি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, একদম টাটকা চিংড়ি, একদম ফ্রেশ, একদম টাটকা এবং তাজা চিংড়ি, একদম প্রত্যেকটা চিংড়ি আমরা দেখি চিংড়িগুলো। ওনার জন্য 2 কেজি চিংড়ি আমরা বাছাই করেছি, একদম তাজা। কুদ্দুস ভাই, আপনি যে ভরসা রেখে, যে আস্থা রেখে আপনি ইলিশ ভ্যালিতে অর্ডার করেছেন, ইলিশ ভ্যালি আপনার জন্য একদম তাজা তাজা চিংড়িগুলো বাছাই করেছে। আমরা সবগুলো চিংড়ি আমরা ওজন দিচ্ছি, সবগুলো চিংড়ি দেখি। ওনার জন্য 2 কেজি চিংড়ি আমরা বাছাই করেছি। একদম প্রত্যেকটা চিংড়ির কোয়ালিটি একদম টাটকা এবং তাজা প্রত্যেকটা চিংড়ি। আমরা দেখছি চিংড়িগুলো ওনার জন্য বাছাই করেছি। নুর আলম ভাই, কুদ্দুস ভাই, আশা রাখি আপনার প্রত্যাশা সর্বোচ্চ পূরণ হবে। ওনার জন্য আমরা দেখছি, চিংড়ির ওজন হচ্ছে 2 কেজি 10 গ্রাম, একদম তাজা চিংড়ি। আমরা এই যে চাঁদপুর ঘাট থেকে, পুরো বাজার থেকে, পুরো ঘাট থেকে আমরা বেস্ট ইলিশগুলো বাছাই বাছাই করে একদম বেস্ট ইলিশগুলো আমরা আপনাকে, বেস্ট ইলিশ এবং বেস্ট চিংড়ি আমরা আপনার জন্য নিশ্চিত করেছি এবং এটি আমরা আজকে পাঠিয়ে দিব। এটি কুদ্দুস ভাইয়ের বাসায়, উনি প্রবাসে থাকেন, ইলিশ ভ্যালির উপর আস্থা রেখে, বিশ্বাস রেখে উনি অর্ডার করেছেন। ইলিশ ভ্যালি ওনার আস্থার বিশ্বাসে সর্বোচ্চ মূল্যায়নটুকু দিয়েছে। আশা রাখি ইলিশ ভ্যালির সঙ্গে থাকবেন। ধন্যবাদ।